বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. অনেকদিন পর আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে এসেছি, আর সেটা হচ্ছে কুশিকাটার গোল গলার ডিজাইন বাচ্চাদের। আমি এখানে তিন বছরের বাচ্চার জন্য মেক করব, তো সেজন্য আমি নিয়ে নিয়েছি হচ্ছে দুই কালারের নয় তারের সুতা। আমি এখানে একটি রানী গোলাপি কালার নিয়েছি আর একটি নিয়েছি একটু অফ হোয়াইট কোয়ালিটির একটা অনেকটা বিস্কিট বিস্কিট কালার। তো এই দুইটা কালারের কম্বিনেশন আমার কাছে খুব ভালো লাগে। আর আমি নিয়েছি জ্যোতি ব্র্যান্ডের চোদ্দো নম্বর কাটা। আপনাদের কাছে এটা না থাকলে আপনারা one point five zero mm অথবা two point zero zero এমএমও ব্যবহার করতে পারেন। তো আমি যেহেতু এখানে আমি তিন বছরের বাচ্চার জন্য এখানে মেক করছি, সেক্ষেত্রে আমি কাজ অনেকটা এগিয়ে রেখেছি। আমি এখানে সাড়ে ষোলো ইঞ্চি চেন করেছি এবং প্রত্যেকটি চেনের মধ্য দিয়ে একটি করে ডাবল crochet করে নিয়েছি। চেন করতে আপনারা সবাই পারেন, আর যারা না পারেন তারা আমার চ্যানেলে কুশি কাটার হাতে খড়ি পর্বের এক থেকে পাঁচ পর্যন্ত পর্বগুলো দেখবেন। তো প্রথম রাউন্ড যেহেতু আমার করাই আছে, প্রত্যেকটি চেনের ভেতর দিয়ে আমি একটি করে ডাবল crochet করেছি। এখন আমি দ্বিতীয় রাউন্ডে যখন চলে যাব তখন আমি এখানে আরও তিনটি চেন করেছি। চেন করে আমি এখানে ঘুরিয়ে নিচ্ছি। এখন তিনটি চেন করার পরে আমি পরের যে চেনটি সেখানেও আমি আরও একটি ডাবল crochet করব এবং তারপরেরটাও একটি ডাবল crochet করব। আমি এই তিনটা ঘর রেখেছি বুতামের ঘরের জন্য, এই জন্য আমি এখানে তিনটি ডাবল crochet করে নিলাম। এখন আমি এক দুই তিন তিনটি ঘর স্কিপ করে চতুর্থ ঘরে আমি একটি ডাবল crochet করে নিব। সরি, আমি এখানে আগে একটি চেন করে নিব। এখানে একটি চেন করে তারপর আমি এক দুই তিন তিনটি ঘর স্কিপ করে চতুর্থ ঘরে আমি এখানে দুইটা ডাবল crochet করব। দুইটা ডাবল crochet করে আমি এখানে আরও দুইটি চেন করব। দুইটি চেন করে আমি সেম ঘরে আবার দুইটা ডাবল crochet করে নিব। সেম ঘরে দুইটি ডাবল crochet করার পরে আমি আবার এক দুই তিন তিনটি ঘর স্কিপ করে চতুর্থ নাম্বার ঘরে আবার আমি এখানে দুইটি ডাবল crochet, দুইটি চেন এবং সেই সেম ঘরে আবার দুইটি ডাবল crochet করে নিব। এভাবে আমরা আবার তিনটি ঘর স্কিপ করে চতুর্থ ঘরে আবার দুইটি ডাবল crochet, দুইটি চেন এবং দুইটি ডাবল crochet করে নিব। এভাবে আমরা সম্পূর্ণ লাইনটি কমপ্লিট করে নিব। আমি লাইনটি কমপ্লিট করে নিয়েছি এবং আমি শেষে তিনটি বুতামের ঘর ও করে রেখেছি। এখন আমি এখানে আবার তিনটি চেন করে নিব। চেন করে যে তিনটি বুতামের ঘর করেছি সেই প্রত্যেকটি ঘরের মধ্যে আরও দুইটি ঘর করে নিব। এই হচ্ছে মোট তিনটি।
এই হচ্ছে মোট তিনটি ডাবল crochet করে নিলাম। এখন আমি এই যে ঘরের যে যেখানে দুইটি চেনের গ্যাপ ছিল সেখানে আমি করে নিচ্ছি আবারও দুইটি ডাবল crochet, দুইটি চেন এবং আবার দুইটি ডাবল crochet, এবং আমি আবার এই যে পরবর্তী যে ঘরটা সেই অংশে আবার দুইটি ডাবল crochet, দুইটি চেন এবং আবার দুইটি ডাবল crochet. এভাবে করে আমি প্রত্যেকটি গ্যাপের মাঝখানে দুইটি ডাবল crochet, দুইটি চেন এবং দুইটি ডাবল crochet করে করে আমি আবার এই লাইনটি সম্পূর্ণ কমপ্লিট করে আসি। তৃতীয় লাইনটি আমি কমপ্লিট করে নিয়েছি। এখন আমি করব হচ্ছে কালার চেঞ্জ। এখন কালার চেঞ্জ করব। সো আমি এখন যেখান থেকে আমি সুতা কেটেছি আমি সেখানেই আমি আগে একটি স্লিপ স্টিচ স্লিপ not করে নিব আমার সুতার মধ্যে, যেটা দিয়ে আমি কালার চেঞ্জ করতে চাই। তাহলে আমার যে গিটের অংশটুকু সেটা খুব সিকিউর হবে, খুলে আসার সম্ভাবনা থাকবে না। এখানে আমি তিনটি চেন করে নিচ্ছি। এখন আমি বোতামের ঘরের জন্য যে চেনগুলো করেছি, এই ডাবল ক্রোশেটগুলো করেছি, সেগুলোর ভেতর দিয়ে আরও একটি করে ডাবল crochet করে নিব। এভাবে করে এখন আমি যখন এই গ্যাপের অংশে আসব, এই গ্যাপের অংশগুলোতে আমরা যেমন আগে করেছি দুইটি ডাবল crochet, দুইটি চেন এবং আবার দুইটি ডাবল crochet. এখন আমরা করব হচ্ছে তিনটি ডাবল crochet, তিনটি ডাবল crochet করব, তিনটি ডাবল crochet, দুইটি চেন এবং আবার তিনটি ডাবল crochet. আবার পরবর্তী গ্যাপের অংশে চলে যাব, আবার আমি তিনটি ডাবল crochet, দুইটি চেন এবং আবার তিনটি ডাবল crochet. তো এভাবে আমরা প্রত্যেকটি গ্যাপের ভেতর দিয়ে তিনটি ডাবল crochet, দুইটি চেন এবং তিনটি ডাবল crochet করে নিব। এই লাইন এবং আরও একটি লাইন, মোট দুইটি লাইন আমরা এভাবে কমপ্লিট করে নিব। তো দুইটি লাইন কমপ্লিট করে আমি ফিরে আসছি। লাইনটি কমপ্লিট করে আমি চলে এসেছি। এখন আমরা চলে যাব ষষ্ঠ লাইনে। ষষ্ঠ আমার এখানে এই যে বোতামের ঘরের জন্য আমি যে ঘরগুলো করেছিলাম সেখানে ওই যে তিনটি ঘর যে করতে হয়, আমি সেই তিনটি ঘর করে আমি সেই তিনটি ঘর করে এখন আবার তিনটি চেন টানবো। তিনটি চেন টেনে আমি চলে যাব আমার তার পরের লাইনে এভাবে ঘুরিয়ে নিয়ে এখন আমি আবার বোতামের ঘরের যে জন্য যে তিনটি ডাবল crochet আমি করেছি ওর উপরে সেম ঘরগুলোতে আমি আবার তিনটি ডাবল crochet করব। এখন আমি আগে আমরা আগের দুইটি লাইন আমরা কিভাবে কমপ্লিট করেছি, প্রথমে তিনটি ডাবল crochet, তারপরে দুইটি চেন, তারপরে আবার তিনটি ডাবল crochet. এখন এই দুইটা লাইন কিন্তু আমরা সেম প্রসেসে কমপ্লিট করেছি, এটা আর এটা। এখন আমরা যে লাইনটি করব সেটি এখানে আমরা চারটি ডাবল crochet করব। একটি ডাবল crochet, এখানে আমি চারটি ডাবল crochet করে নিয়েছি। চারটি ডাবল crochet করে আমি করব দুইটি চেন এবং আর সেম গ্যাপের মধ্যেই আমি করব আরও চারটি ডাবল crochet. একটি, দুইটি, একটি, দুইটি, তিনটি এবং চারটি, চারটি ডাবল crochet করব। এরপর আমি আবার নেক্সট ঘরে চলে যাব এবং সেম প্রসেসিংয়েই করব চারটি ডাবল crochet, তিন, চার, চারটি ডাবল crochet, দুইটি চেন এবং আবার চারটি ডাবল crochet, একটি, দুইটি, তিনটি এবং চারটি, চারটি ডাবল crochet, চারটি ডাবল crochet, দুইটি চেন, চারটি ডাবল crochet, আবার চারটি ডাবল crochet, দুইটি চেন, চারটি ডাবল crochet. তো এভাবে আমরা এই লাইনটি তো কমপ্লিট করব, প্লাস আরও একটি লাইন সেম প্রসেসিংয়ে কমপ্লিট করে নিব। মানে চারটি ডাবল crochet, দুইটি চেন, চারটি ডাবল crochet দিয়ে আমরা আমরা দুইটি লাইন কমপ্লিট করে নিব। তো দুইটি লাইন কমপ্লিট করে আমি ফিরে আসছি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি এখানে চারটি ডাবল crochet, দুইটি চেন এবং চারটি ডাবল crochet করে করে আমি প্রত্যেকটি ঘরে এরকম দুইটি লাইন আমি এভাবে কমপ্লিট করে নিয়েছি। তো এখন আমি কালার চেঞ্জ করব। আমি এখন আবার ম্যাজেন্টা কালারটা ইউজ করব। আর আমি এখানে কিছু ছোট ছোট পার্ল পুঁথি এখানে আমি সুইয়ের সাহায্যে আমি সুতার ভেতরে আগে থেকেই ভরে রেখেছি। এখন আমি আবার একটি স্লিপ not করে নিব। স্লিপ not করে এখন আমি আবার শুরু করব কাজ।
আমি সুতাটা কেটে রেখেছিলাম কারণ যেহেতু আমরা অন্য কালারটা ব্যবহার করব। তো এই যেখানে যেখানে আমরা শেষ করেছি সেখান থেকে আবার এই কালারটা তুলব, তুলে আমরা এখানে তিনটি চেন করে নিব। তিনটি চেন করে আবার সে বরাবরের মতো আমরা আবার বোতাম ঘরের জন্য যে তিনটি আমরা ডাবল crochet করেছিলাম সেটা আমরা এখানে আবার করে নিব। তো বোতামের ঘরের কাজগুলো করার পরে এখন আমরা চলে যাব সেই গ্যাপের অংশে। এখন এই গ্যাপের অংশে আমরা প্রথমে দিব পাঁচটি ডাবল crochet, একটি, দুইটি, তিনটি, চারটি এবং পাঁচটি। পাঁচটি ডাবল crochet করার পর আমি আবার এখানে একটি চেন করব। একটি চেন করে এখন আমি এখানে একটি বিট টেনে নিয়ে আসব, নিয়ে এটাকে চেনের মধ্য দিয়ে করে তারপরে এই যে যে অংশটা এখান দিয়ে এভাবে এটাকে বের করে নিয়ে আসব এবং এখানে আবার পাঁচটি ডাবল crochet করে দেব। এক, দুই, তিন, চার এবং পাঁচ। তো আমাদের ফর্মুলাটা আসবে হচ্ছে এভাবে। আবার আমি নেক্সটে চলে যাব। নেক্সটে এখানে আমি আবার পাঁচটি ডাবল crochet করব। দুই, তিন, চার, পাঁচ। পাঁচটি ডাবল crochet করে আমি এখানে একটি চেন করব। তারপর এখানে আমি একটি পার্ল পুঁথি অ্যাড করে দিব আরেকটা চেনের মাধ্যমে। খেয়াল করে দেখুন, এটাকে এভাবে বের করতে হবে, করে তারপরে যে এই যে দুইটা সুতা বের হয়ে আছে এই দুই সুতার ভেতর দিয়ে এভাবে ঢুকিয়ে এটাকে এভাবে বের করে এটার সাথে জয়েন করে দিব। এখন আমি এখানে আবার পাঁচটি ডাবল crochet করে নেব। একটি, দুইটি, তিনটি এবং চারটি আর পাঁচটি। তো এখানে এইভাবে মোটামুটি এরকম করে আমরা সবগুলো ঘর কমপ্লিট করে আসব। আমি সবগুলো ঘর কমপ্লিট করে তারপর আপনাদের কাছে ফিরে আসছি। আমি লাইনটি কমপ্লিট করে নিয়েছি এবং বোতামের ঘরের জন্য যে তিনটি ডাবল crochet সেটাও করে ফেলেছি। এখন আমি এখানে একটি চেন করে নিব। চেন করে আমি সুতাটা কেটে ফেলবো। লাইনটা সিকিউর করার জন্য আমি চেনটা করে নিলাম। এখন এটাকে আমি কেটে এই সুতাটাকে এভাবে বের করে নিয়ে আসব। এখন আমি এই গলার অপর ওপরের অংশে আমি এখানে আবার একটু অফ হোয়াইট কালারটা ইউজ করব। প্রথমে একটি স্লিপ করে নিলাম। স্লিপ not করে এখন আমি এখান একদম শুরুর অংশ যেখানে আমার আমরা কাজ শুরু করেছিলাম সেখানে এটাকে এক দুই তিন চার পাঁচ পাঁচটি চেন করব। তারপরে এক দুই তিন তিনটি ঘর বাদ দিয়ে চতুর্থ নাম্বার ঘরে আমরা এখানে একটি এভাবে একটি স্লিপ স্টিচ করে এটাকে জোড়া দিয়ে দিব। আবার এক দুই তিন চার পাঁচ, আমরা এক দুই তিন তিনটি ঘর স্কিপ করে সরি এক দুই তিন তিনটি ঘর স্কিপ করে আমরা চতুর্থ নাম্বার ঘরের ভিতরে আবার একটি স্লিপ স্টিচ করে নিচ্ছি। এক দুই তিন চার পাঁচ, আবার এক দুই তিন চার নাম্বার ঘরে আবার একটি স্লিপ স্টিচ দিয়ে আমরা জোড়া করে নিব। এভাবে আমরা প্রত্যেকটি এই রাউন্ডটা সম্পূর্ণ কমপ্লিট করে হয়ে গেল আমার সুন্দর নেক ডিজাইনটি। তো আমি এই লাইনটা কমপ্লিট করেছি, এই লাইনটা কমপ্লিট করে নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এরকম ফুল এখানে অ্যাড করে দিতে পারেন, শুধু একটি না অনেকগুলো ফুলই আপনারা এখানে অ্যাড করে দিতে পারেন। তো ভিউয়ার্স, আশা করছি আমার ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটি একটি লাইক এবং এবং কমেন্টস করবেন এবং আপনাদের যে ফ্রেন্ডরা আছে যারা কুশি কাটার কাজ শিখতে চায় তাদের সাথে শেয়ার করবেন। আর অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। আর সেজন্য আপনাদেরকে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে হবে যাতে আমার আপলোড করা ভিডিও আপনাদের মিস হয়ে না যায়। সো বন্ধুরা ভালো থাকবেন। আগামী ভিডিও নিয়ে কোনো একদিন আবার হাজির হয়ে যাব। সে পর্যন্ত আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। পরিবার পরিজন আত্মীয় স্বজন সবাইকে নিয়ে ভালো থাকুন। আল্লাহ হাফিজ।